আসসালামু আলাইকুম। এটা হলো পল্লী বিদ্যুতের বিল। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আপনি কিভাবে বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুতের বিল পেমেন্ট করবেন। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদের ফোন থেকে যেতে হবে বিকাশে। আমি এখন বিকাশে যাচ্ছি। বিকাশে ঢোকার পরে এখানে দেখুন পে বিল নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখুন বিদ্যুৎ নামে একটা অপশন আছে, এই বিদ্যুৎ অপশনটাতে আমি এখন ক্লিক করে দিব। আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে দুই নম্বরে অপশনটা আছে, সেটা হচ্ছে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড। এই অপশনটাতে আমাকে ক্লিক করতে হবে। আমি এখন এই অপশনটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এটা কোন মাস এটা সিলেক্ট করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে মাস যেটা সেটা সিলেক্ট করে দিতে হবে। আর এইখানে দিতে হবে S M S account number. আপনাদের যদি এখানে কোনো অসুবিধা হতো তাহলে এই যে স্যাম্পলে ক্লিক করলে আপনারা বুঝতে পারতেন যে কোনটাতে কি এটা দেওয়া আছে। যেহেতু টিউটোরিয়াল দেখছেন তাহলে এটার প্রয়োজন নেই। তো আমি এখন এইখানে আবার এস এম এস কাউন্টার নাম্বারটা দিব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বিলের কোথায় এই এস এম এস বিলিং নাম্বারটা থাকে, এইটা দিতে হবে। আমি এই নাম্বারটা তুলে নিচ্ছি এখন। নাম্বারটা তোলার পরে আমি এখন পে বিল করতে এগিয়ে যান এই অপশনে যেতে হবে। আমি এটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে দেখেন আমার এখানে সব চলে আসলো, কোন মাস, S M S counter number, কত টাকা বিল, পরিশোধের শেষ সময় এটাও দেওয়া আছে, স্ট্যাটাস দেওয়া আছে আনপেইড। এখন আমি পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনার পিন নাম্বার দিতে হবে, ওই পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করলেই হয়ে যাবে। তো আমি এখন পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করার পরে এইখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলেই হয়ে গেল। আমি এখন পরবর্তীতে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এখানে একটা অপশন আসছে, সেটা হচ্ছে রিসিভ রিসিপ্ট ডাউনলোড করুন, এইটা ক্লিক করতে হবে। আমি এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এইখানে দেখুন সম্পূর্ণ চলে আসলো বিলিং ইনফরমেশনটা, যে অর্গানাইজার নেম এবং সব তথ্যগুলো এখানে চলে আসলো। এইটা আপনি এখন ডাউনলোড করে নিতে পারেন। সেভ অ্যাজ ফাইল এই অপশনটা ক্লিক করতে হবে। আমি এটা ক্লিক করলাম। দেখুন পিডিএফ আকারেও করতে পারেন, ইমেজ আকারেও করতে পারেন, যেটা আপনি চান। আমি পিডিএফ আকারে করে নিচ্ছি। হয়ে গেল পিডিএফ আকারে ডাউনলোড। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।